সুন্দর আছে। সিলেট শান্তির নগরী, সম্প্রীতির শহর, পুণ্যভূমি হিসাবে আমার মনে হয় সেই মর্যাদা সিলেটের যারা শান্তিকামী জনগণ সেটা বজায় রেখেছে বলে আমি আসলে তাদের প্রতি অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই যে তারা আন্তরিকতার সাথে দায় দায়িত্ব নিয়ে দায়িত্বশীল আচরণ করছেন। আসলে এই ঐতিহাসিক শাহী ঈদগার মাঠে যাতে ঈদের জামাতটা সুন্দরভাবে সম্পন্ন করা যায় সেজন্য আমরা এখানে এসেছি। পরিদর্শন শেষে এটি আমরা সামগ্রিকভাবেই ঈদের আগে সম্মিলিতভাবে দলমত নির্বিশেষে সকলকে নিয়ে আমরা একটা মত বিনিময় সভাও করেছিলাম এবং সেক্ষেত্রে প্রত্যেকেই যাতে স্ব স্ব অবস্থান থেকে দায়িত্ব পালন করে সেজন্য একটা তদারকি কমিটিও গঠন করা ছিল। আমরা পুলিশের পাশাপাশি এখানে সর্বস্তরে যারা নাগরিকবৃন্দ আছেন তাদের সর্বাত্মক সহযোগিতা পাচ্ছি এবং আমরা নিবেদিত হয়ে এখানে সবাই কাজ করছে। আমাদের লোকজন তো আমরা দেখছি round the clock twenty four আওয়ার্সে কিন্তু তারা যারা এখানে গরুর হাটে কেনা বেচা হচ্ছে আমরা জানি, খবর রাখছি, এখানে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটে নাই এবং আমরা নিজেও আমি নিজেও এই রাত্রেবেলা বিভিন্ন সময় যাচ্ছি, দেখছি, তাতে আমরা কোনো অপ্রীতিকর ঘটনার সংবাদ পাই নাই। আমার মনে হয় খুব সুন্দরভাবেই কেনা বেচা হচ্ছে এবং আইন শৃঙ্খলা অনেক সুন্দর আছে। সিলেট শান্তির নগরী, সম্প্রীতির শহর, পুণ্যভূমি হিসাবে আমার মনে হয় সেই মর্যাদা সিলেটের যারা শান্তিকামী জনগণ সেটা বজায় রেখেছে বলে আমি আসলে তাদের প্রতি অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই যে তারা আন্তরিকতার সাথে দায় দায়িত্ব নিয়ে দায়িত্বশীল আচরণ করছেন। আমরা আপনারা জানেন যে আসলে নিরাপত্তা তো অবশ্যই জানমালের নিরাপত্তা দেওয়া এটা অবশ্যই আমাদের রাষ্ট্রীয় দায়িত্ব হিসাবে আমাদের লোকজনকে আমরা ছুটি বাদ দিয়ে তারা যেন জনগণের ঈদটাকে আমরা প্রাধান্য দিয়ে জনগণের সাথে আমরা জন জনতার ঈদই আমাদের ঈদ, এই চেতনা নিয়েই কিন্তু আমরা কাজ করছি এবং আমার মনে হয় আমাদের লোকজন নিবেদিত হয়ে সবাই মিলে কাজ করছে। তো আমরা আশাবাদী যারা পর্যটক আসবেন বা প্রবাসী যারা আসবেন তারাও আমাদের সাথে সুন্দরভাবে এখানে আনন্দমুখর পরিবেশে ঈদ উদযাপন করতে পারবেন। ঈদ পরবর্তীতে তারা যে সকল জায়গায় যাবেন সে সকল বিষয়ে আমাদের নজরদারি থাকবে, সাদা পোশাকে এবং পোড়া পোশাকেও থাকবে।